হ্যালো বন্ধুরা, আমি শাক বন্ডেল। এখন আমি করবো বিবেক রঞ্জন অগ্নিহোত্রী পরিচালিত the Bengal ফাইলসের ট্রেলার রিভিউ। এই ট্রেলারটা খানিকক্ষণ আগে মেকাররা অফিসিয়ালি ড্রপ করেছে। ট্রেলারটা কিরকম হলো, এর ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওতে। আপনারা সকলেই জানেন 1946 সালের Calcutta killings, direct action day, সেটাকে কেন্দ্র করে এই ছবির গল্প, এই ছবি চিত্রনাট্য পরিচালক নির্মাণ করেছেন। আমি জানি না সত্যি বলতে ছবিটা আমরা বড় পর্দায় দেখতে পাবো কিনা, হয়তো আটকে দেওয়া হবে। আজকে ট্রেলার মুক্তি দিতে দেওয়া হয়নি, আটকে দেওয়া হয়েছে, আপনারা জানেন সকলেই আশা করি। তো আমার দেখে বিষয়টা খুবই অদ্ভুত লাগলো, যদিও এক্সপেক্টেড কোথাও একটা, মানে এরকম জায়গাতে গিয়ে এখন বাংলার পলিটিক্স পৌঁছেছে। কিন্তু বিষয়টা হচ্ছে যে আটকে দিলে লাভটা হলো কি, ইউটিউবে তো আমরা সকলে দেখছি, বাঙালিরা, প্রত্যেক বাঙালি চাইলেই দেখতে পারবে। এবং আপনি যখন আটকাচ্ছেন তখন আপনি আরও সেটা আলাদা করে প্রচার করে দিচ্ছেন যে কি এমন আছে বাবা দেখি একবার গিয়ে। তো আটকে আসলে কোনো লাভ হয় না, কোনো কিছু আজকের দিনে ইন্টারনেটের যুগে আটকানো যাবে না। বড় পর্দায় আটকে দেবে, মুক্তি দিতে দেবে না, তো বড় পর্দায় পাবলিক দেখবে না, ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পাওয়ার পরে দেখবে। আমরা তখন আলোচনা করবো, রিভিউ করবো। টিজার যখন আমি রিভিউ করেছিলাম এই পার্টিকুলার ছবিটা, তখন আমি একটা কথা বলেছিলাম যে বেঙ্গলকে ব্যাড লাইটে দেখানো হচ্ছে, সেটা নিয়ে আমার সমস্যা আমি জানিয়েছিলাম। আমি ওটার সঙ্গে কোথাও একটা একমত ছিলাম না। বাঙালি হিসেবে আমার মনে হয় আমাদের কারুরই সেটাকে কেন্দ্র করে খুব একটা একমত হওয়া উচিতও নয়। এবং আমি একটা কথাই বলবো যে আজকে আপনারা গোটা ভিডিওটা দেখুন, তারপর আমার যা মতামত সেটাকে কেন্দ্র করে আপনাদের যে মতামত আপনারা সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখুন। কোনো একটা পার্টিকুলার কথা সেটা শুনে পুরো ভিডিওটা না দেখে এই ধরনের ভিডিওগুলোর ক্ষেত্রে সেটা করা উচিত নয় বলেই আমি মনে করি। এখন এই যে একটা রাইট উইংয়ের ফিল্ম মেকার, সে লেফট উইংকে তার ছবির মধ্যে ব্যাশ করবে এবং রাইট উইংয়ের যে আইডিওলজি সেটা কোথাও একটা তার ছবির গল্পে চিত্রনাট্যতে উঠে আসবে, এটা খুব অবভিয়াস একটা ব্যাপার। সেম জিনিসটা লেফট উইংয়ের কোনো ফিল্ম মেকার যদি একটা ছবি বানায়, সেই জিনিসটা কিন্তু আমরা হতে দেখতে পাই, তার যে আইডিওলজি লেফট উইংয়ের সেটা ছবির মধ্যে প্রতিফলিত হয় এবং কোথাও একটা রাইট উইংকে সেখানে ব্যাশ করা থাকে। তো এটা অবভিয়াস ব্যাপার এবং এটা হবেই, আগেও হয়েছে, আগামী দিনেও হবে। এটা নিয়ে আমার ব্যক্তিগতভাবে কোনো সমস্যা নেই। আমি তখনও বলেছিলাম টিজার রিভিউয়ের সময় ছবি যে পলিটিক্স, পরিচালকের যে একটা নিজস্ব রাজনীতি রয়েছে সেটাকে কেন্দ্র করে আমার খুব বেশি বক্তব্য কিছু নেই এবং সেটাকে নিয়ে অ্যাকচুয়ালি বক্তব্য যতক্ষণ না ছবিটা দেখছি ততক্ষণ হওয়া উচিতও নয় তৈরি। তার কারণ হচ্ছে আপনি একটা গোটা ছবি না দেখলে কখনোই বলতে পারবেন না যে অ্যাকচুয়ালি ছবিতে পরিচালক কী কী বলতেছে। এই ধরনের ছবির ক্ষেত্রে স্পেশালি এই ধরনের ছবির ক্ষেত্রে আপনাকে গোটা ছবিটা দেখতে হবে, তবে আপনি বুঝতে পারবেন যে ছবির রাজনীতিটা আসলে কি, মানে পরিচালক এক্স্যাক্টলি কি বলতে চাইছে, বাংলার মানুষই খারাপ, বাংলাই খারাপ, সেই জিনিসটা কিন্তু টিজার দেখার মনে হচ্ছিল সেরকমই একটা অ্যাপ্রোচ পরিচালক নিয়েছে। কিন্তু ট্রেলার দেখে কিন্তু আমার ভাবনা চিন্তার মধ্যে সামান্য পার্থক্য এসেছে। আমার কিন্তু এই ট্রেলারটা অ্যাকচুয়ালি বেশ ভালো লেগেছে। ইনফ্যাক্ট বছরের অন্যতম বেস্ট ট্রেলার, কোনো সন্দেহ নেই। আপনি যদি টেকনিক্যালি ভেবে দেখেন, একদম properly cinematic point of view থেকে যদি ভেবে দেখেন, এই ট্রেলারটা অসাধারণ একটা ট্রেলার হয়েছে, ব্যাপক ট্রেলার হয়েছে। এই ছবির রাজনীতি কি, রাজনীতি কি নেই, কি ভুল কি ঠিক, এসব বিষয় সরিয়ে দিন, একদম purely cinematic point of view থেকে ব্যাপক ট্রেলার। মজা এসে গেছে ট্রেলারটা দেখে, অনেকবার ট্রেলারটা দেখেছি এবং জাস্ট ওই সিনেমাটিক পয়েন্ট অফ ভিউ থেকে যেহেতু আমার দারুণ লেগেছে, আমি হয়তো পরেও ট্রেলারটা দেখবো। এই ছবির যে রাজনীতি সেটার সঙ্গে অনেক ক্ষেত্রে তো আমি একমত নয়, কিন্তু সেটা যায় আসছে না। লেফট উইংয়ের যখন কোনো ফিল্ম মেকার কোনো ছবি বানায় সেটার সঙ্গে আমি অনেক ক্ষেত্রে একমত থাকি না। আমার কোনোটাই যে খুব একেবারে মানে একটা এক্সট্রিম পয়েন্ট অফ ভিউ রয়েছে রাজনীতিকে কেন্দ্র করে তা সত্যি বলতে নয়। আমার একটা নিজস্ব রাজনীতি রয়েছে, সেই রাজনীতিটা না লাল না গেরুয়া না সবুজ। আজকে বাংলার রাজনীতিকে কেন্দ্র করে, বাংলাতে যে রাজনীতি হয়, যে ভোট ব্যাংকের যে একটা খেলা হয়, সেটাকে কেন্দ্র করে বিবেক রঞ্জন অগ্নিহোত্রীর কিছু বক্তব্য যদি থাকে, সে যদি তার ছবিতে সেটা একটু এক্সট্রিম ওয়েতে তুলে ধরে, সেটাকে কেন্দ্র করে খুব বেশি সমস্যা আমার নেই। তার কারণ হচ্ছে সত্যিকারের হয় যেটা হয় সেটাকে একটু এক্সট্রিম লেভেলে গিয়ে ব্যাপারটাকে মানে একটা অন্য লেভেলে নিয়ে গিয়ে দেখাচ্ছে। এবার সেটাই তো ড্রামা অ্যাড করা, সেটাই তো ফিকশন অ্যাড করা। বায়োপিকের ক্ষেত্রে আমরা বলি যেটা হতেই পারে, পরিচালককে ওইটুকু লিবার্টি দিতে হবে। সেটা বিবেক রঞ্জন অগ্নিহোত্রী করছে। এবার সে যেটা দাবি করবে যে এই ছবিটা যা দেখানো হয়েছে সবটাই একেবারে ফ্যাক্ট দেখানো হয়েছে, একদম পাই টু পাই সবকিছু ঘটেছে, সেইগুলোই এখানে দেখানো হচ্ছে। এবার হ্যাঁ, ক্যালকাটা কিলিংস তো সত্যি, সেখানে যা দেখানো হবে সেটা নিয়ে আমার কোনো ডাউট নেই, সেগুলো সত্যিকারের হয়েছে, ওখানে কিন্তু হিন্দুদের উপরে অত্যাচার হয়েছে, সেটা দেখানো হবে ছবিতে, নো প্রবলেম। কিন্তু বর্তমান টাইম লাইনকে কেন্দ্র করে একটা প্রেজেন্ট টাইম লাইন তো ছবি থাকবে, সেখানে কি দেখানো হবে না হবে, সেখানে কি বক্তব্য থাকবে না থাকবে, সেটা কতটা অ্যাকুরেট আর কতটা সেটা মানে সত্যি থাকলেও সেই সত্যিটাকে একটু বাড়িয়ে চাড়িয়ে বলা, সেগুলো বারবারই বলছি যে ছবিটা না দেখলে ছবি রাজনীতি নিয়ে কথা বলা যায় না। তবে এক কথায় ট্রেলারটা দুর্দান্ত হয়েছে। আমি রাজনীতি থেকে সরে এসে এবার একটু ট্রেলারটাকে নিয়ে একদম সিনেমাটিক পয়েন্ট অফ ভিউ থেকে এখানে আলোচনা করতে চাইছি। দেখুন, এই পার্টিকুলার ট্রেলারটার মধ্যে মিঠুন চক্রবর্তীর যে দৃশ্যটা, সেটাকে দিয়ে যেভাবে শেষ করা হয়েছে, যে ভারতীয় মানে we the people of Bharat, এই যে পার্টিকুলার জায়গাটা এবং সেখানে যে ইমোশনাল ব্যাকগ্রাউন্ড মিউজিকটা চলছে, তার আগে পল্লবী যোশীর যে পার্টিকুলার সিনটা রয়েছে, সবকিছু খেলা, ওই জায়গাটা ভাই ব্রিলিয়ান্ট, ব্রিলিয়ান্ট। এবং আমি কেন বলছি যে বাংলার মানুষকে কোথাও একটা কিন্তু বা বাংলাকে ভূমি হিসেবে the land of Bengal এটাকে ডিসরেসপেক্ট করা হয়নি, বা সেটা যে ঐতিহ্য সেটাকে কিন্তু পরিচালক ডিসরেসপেক্ট করছে না। তার কিন্তু বর্তমানে বাংলাতে যে রাজনীতি হচ্ছে সেটা নিয়ে সমস্যা। এবার সেটা নিয়ে আমি বারবারই বলছি আমার কোনো প্রবলেম নেই, কিন্তু বাংলার মানুষকে, বাংলাকে কিন্তু সে ডিসরেসপেক্ট করেনি। কারণ একটা পার্টিকুলার জায়গাতে একটা চরিত্র বলছে হে কালা আমার, এই যে পার্টিকুলার গানটা যখন থেকে কিক ইন করছে তারপর থেকে ট্রেলারটা অন্য লেভেলে চলে যাচ্ছে। একটা ক্যারেক্টার বলছে যে একটা তো পিস অফ ল্যান্ড জাস্ট দিয়ে দিন পাকিস্তানকে, কি অসুবিধা আছে, এটা নিয়ে এত কি আছে। সেখানে একজন নারী চরিত্র তার পরবর্তীতে যে সংলাপগুলো বলছে এবং সেখানে ঋষি অরবিন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর, বিবেকানন্দ, স্বামী বিবেকানন্দ তাদের চিত্রগুলো আসছে, সেখানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে বাংলাকে নিয়ে ল্যান্ড অফ বেঙ্গল, বাংলার যে ঐতিহ্য সেটাকে কিন্তু পরিচালক রেসপেক্টের চোখেই দেখে, সেটা নিয়ে কিন্তু তার কোনো সমস্যা নেই। তো সেক্ষেত্রে আমারও কোনো সমস্যা নেই বাঙালি হিসেবে, যদি সে বাংলাকে রেসপেক্ট করে, বাংলার যে একসময়ের ঐতিহ্য সেটাকে রেসপেক্ট দেয়। সেখানে ওই নারী চরিত্র যে সংলাপগুলো বলছে যে ইন্ডিয়ার অ্যাকচুয়ালি লাইট হাউস হচ্ছে বেঙ্গল, বাংলা না থাকলে ভারতবর্ষ ভারতবর্ষ থাকবে না, আমার ডেফিনেটলি সেগুলো খুবই ভালো লেগেছে একজন বাঙালি হিসেবে। বাংলার পোশাক, বাংলার খাদ্য কিংবা বাংলার সাহিত্য, সেই সব কিছু কি দিয়ে দেওয়া হয় পাকিস্তানকে, এই যে পার্টিকুলার জায়গাটা, মানে ওখানে বাংলাকে কেন্দ্র করে ওই চরিত্রটার যে ইমোশনটা, ডেফিনেটলি সেটা মানে আনম্যাচেবল। এই ট্রেলারটাকে অন্য লেভেলে নিয়ে চলে যায়। এবং ওই হে কালা আমার ওই গানটা আমার এখন মানে কানে আর কি বারবার বারবার বাজছে, এবং ওই গানটাকে দিয়ে যেভাবে দাঙ্গার দৃশ্যগুলোকে দেখানো হয়েছে, একটা থমথমে পরিস্থিতি, এবং সেখানে এই গানটাকে যেভাবে ব্যবহার করা হয়েছে, বিউটিফুল, বিউটিফুল। মানে এই থ্রু আউট the trailer মিউজিকের কাজ, যেখানে গান ব্যবহার করে, যেখানে মানে ট্রেলারটা যখন এন্ড হচ্ছে, যে সেখানে যে ইমোশনাল বিজিএম ব্যাপক লেগেছে আমার। এবং এখানে একটা চরিত্র বলছে যে 10% হলে এরা ভোট ব্যাংক, ইমিগ্রেন্টসরা 20% যখনই হয়ে যায় তখনই রাইটসের দাবি করে, 30% হলে এরা অন্য দেশ দাবি করে। এই কথাগুলোর সঙ্গে কিন্তু আমার ব্যক্তিগতভাবে কোনো অসুবিধা নেই, অনেকের অসুবিধা থাকতে পারে, কিন্তু এই কথাগুলো কিন্তু হার্ড ফ্যাক্টস, এগুলো সত্যি, এটাই রিয়েলিটি। এবার সেই রিয়েলিটি আমাদের মেনে নেওয়ার সময় এসে গেছে। আমি বিবেক রঞ্জন অগ্নিহোত্রীর ছবি প্রিভিয়াসলি অনেক সময় ক্রিটিসাইজ করেছি, ছবি রাজনীতির সঙ্গে আমি অনেক ক্ষেত্রে একমত থাকিনি, হয়তো এই ছবিটা দেখবার পরও আমার সেটাকে কেন্দ্র করে সমস্যা হতে পারে, কিন্তু ট্রেলার লেভেলে এরকম অনেক কিছু রয়েছে যেগুলোর সঙ্গে কিন্তু আমি একমত। সৌরভ দাসের পারফরমেন্স জাস্ট টেরিফিক লাগছে, যেখানে সে গান্ধীকে কেন্দ্র করে কিছু বক্তব্য রাখছে জিন্নার বিরুদ্ধে আর কি, সেই জায়গাতে মানে সৌরভ দাস জাস্ট ফাটিয়ে দিয়েছে। সেটা আমরা টিজার দেখে একটা দৃশ্য দেখে ওই ক্লোজ আপটাকে এখানেও ট্রেলারের মধ্যে একটা জায়গাতে রাখা হয়েছে, সেখানেই পরিষ্কার হয়ে যাচ্ছে সৌরভ দাসকে দারুণ লেগেছে। এবং তার সঙ্গে সঙ্গে এখানে অনুপম খের একটা পার্টিকুলার দৃশ্য রয়েছে যেখানে না সে মাথার মধ্যে বারবার বাড়ি মারে যে কি হচ্ছে এগুলো, সেটা দেখে তার মানে বেসিক্যালি ভালো লাগছে না, সহ্য হচ্ছে না, এবং সেটাকে যেভাবে মানে এক্সপ্রেশন দিয়ে তুলে ধরেছেন অনুপম খের, ডেফিনেটলি সেটাও প্রশংসনীয়। যদিও অনুপম খেরের মানে গান্ধীজি জিন্নার সঙ্গে যে সমস্ত কথোপকথন, যে সকলে হিন্দু ছিল, আমি জানি না যে এটা মানে এটা পরিচালকের বক্তব্য, সেটা গান্ধীর মুখ দিয়ে পরিচালক বলাচ্ছে নাকি গান্ধী আসলে জিন্নাকে বলেছিল, আমার এই ইতিহাসটা জানা নেই, হতে পারে রিয়েলিটি যে কারণেই অগ্নিহোত্রী দেখিয়েছে, তবে আমার এই রিয়েলিটি সত্যি বলতে জানা নেই। এরা রিক্রিয়েশনটা যেভাবে এখানে করেছে, মানে ওই পার্টিকুলার পিরিয়ডটাকে যেভাবে তুলে ধরা হয়েছে, কস্টিউম, সেট ডিজাইন সবকিছু অথেন্টিক লাগছে। এবং তার সঙ্গে সঙ্গে এখানে বলতেই হবে একটা পার্টিকুলার দৃশ্য রয়েছে যেখানে একটা নারী চরিত্রের মুখে রক্ত ছিটে যাচ্ছে, একটা tight close up, extreme close আপে দেখতে পাচ্ছি আমরা, এবং তারপরে সে যেভাবে চেঁচাচ্ছে, তার যে ব্যথা, তার যে আর্তনাদ, ডেফিনেটলি সেটা কিন্তু মানে হন্ট করবে। কাশ্মীর ফাইলসকে কেন্দ্র করে এবং বেঙ্গল ফাইলসকে কেন্দ্র করে টিজারেও শেষ ভাগে যে মানে আর কি কোথাও একটা টেক্সট এসেছিল এবং সেই ট্রেলারের মধ্যেও সেই সেম টেক্সটটাকে আবার শেষে ব্যবহার করা হয়েছে। তো অবশ্যই অনেকের জন্য এটা ট্রমাটিক হবে। আমি আবারও শেষ করছি এটা বলি যে এই ট্রেলারটার মধ্যে অনেক কিছু যেমন আমার ভালো লেগেছে, অনেক কিছুর সঙ্গে যেমন আমি সহমত, আবার ছবির ক্ষেত্রে আমি অনেক কিছুর সঙ্গে সহমত কিন্তু নাও হতে পারি। বারবারই একটা কথা 14 বার বলে ফেললাম বোধহয় আজকে এই পার্টিকুলার ভিডিওতে, ছবি না দেখলে ছবির রাজনীতির সঙ্গে আমি একমত কি একমত না, এটা নিয়ে আমি কোনো পরিষ্কার স্টেটমেন্ট এখানে দিতে চাইছি না। যেগুলো ভালো লাগলো বললাম, যেগুলো খারাপ লাগলো বললাম। আপনাদের মতামত কি পুরো বিষয়টাই কেন্দ্র করে আপনারা ডেফিনেটলি সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকে অন্তত টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিও।